ছেলেদেরকে বিশ্বাস করতে হয় না, ছেলেরা বিশ্বাসের যোগ্য না। আমি মনে হয় পৃথিবীতে একমাত্র বউ যে তার জামাইকে অন্ধের মতো বিশ্বাস করি, 100% বিশ্বাস করি। যদি বিশ্বাস না করতাম তোমাকে আমি অফিসে যেতে দিতাম, বাজার করতে যেতে দিতাম, যা খুশি তা করতে দিতাম।
ওরে বাবারে বাবা, আমার 7 জন্মের ভাগ্য যে তোমার মতো গুণী লক্ষ্মী বউ পাইছি আমি। এখন আমার শিকলটা খুলে দাও, আমার অফিস যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
খুলে দিতেছি, কিন্তু কি কি শিখাই দিছে মনে আছে তো?
মনে আছে।
কোনো মেয়ের দিকে চোখ গেলে
চোখ তুলে ফেলবো,
আর অফিস শেষ হলে
সোজা বাসায়।
হুম। হ্যালো
হ্যালো বাবু।
এই, তোমার আশেপাশে কে? একটু আশেপাশে ঘুরে দেখাও তো।
ছি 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 ছি, মনের মধ্যে ধুকধুকানি নিয়ে বসে আছো। আমি এখন জ্যামে আছি, আমার সামনে পিছনে এ দেখো, ডানে বামে সব জায়গায় শুধু রিক্সা রিক্সা।
ওই দুটো মেয়ে কে?
আরে ওরা অন্য রিক্সার মানুষ।
আমাকে এত বোকা ভাইবো না। তুমি কি মনে করছো তুমি যা বলবে তাই আমি বিশ্বাস করবো? ওরা অন্য রিক্সার কাছে তোমার দিকে এভাবে তাকায় থাকে কেন? ওদেরকে ফোনটা দাও, ফোনটা দাও।
আরে কি বলো, ওনারা তো মাইন্ড করবে। আরে ওরা দুটো বাচ্চা মেয়ে।
আরে বাবা, এজন্যই তো তোমার সাথে এত সন্দেহ করি। তুমি ওদেরকে ফোনটা দিবা নাকি এই যে ছুরি, ছুরি কিন্তু তোমার কপালে।
আচ্ছা আপুরা, আমার বউর সাথে একটু কথা বলো তো।
এক্সকিউজ মি, আপনার ওয়াইফের সাথে আমরা কেন কথা বলবো?
বড় ভাই হিসেবে রিকোয়েস্ট করতেছি, আমার ওয়াইফের সাথে একটু কথা বলো।
এই, আপনি আমার হাত ধরছেন কেন? হাত ছাড়েন।
আর একটু কথা বলো না।
আপনি আমার হাত ধরেন। এই ছিনতাই কেন? ধরেন কেন? এই ধরেন।
আরে ঠিক আছে, কি বলো? আরে ঠিক আছে।